ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলে আমি প্রতিনিধি পাঠাবো। ফেরেশতারা বলে আল্লাহ পাঠায়েন না, ওরা দুনিয়া যায় মারামারি করবো, আমরাই তো আপনার গান গাইতেছি। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, I know what you do not know, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার আল্লাহ ফেরেশতাদের পরামর্শ বাদ দিয়া নিজের হাকিকত প্রকাশ করলেন, আমি যাহা জানি তোমরা তা জানো না। এরপরে আমার আল্লাহ ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিলেন। সুবহানাল্লাহ বলেন না। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে আমি আল্লাহ তোমাকে সৃজন করেছি। অনেক মানুষ বলে আমরা মাটির তৈয়ারি, আসলে আমরা মাটির তৈয়ারি না, একমাত্র মাটির তৈয়ারি হলো হযরত আদম আলাইহিস সালাম। আমরা হইলাম পানি থেকে তৈয়ারি, জোরে কোন ঠিক কিনা? আর আমার নবী হলো নূর থেকে তৈয়ারি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়া বলে, হে জিবরাইল, ফেরেশতারা না করছে আমি যেন প্রতিনিধি না পাঠাই, ওরা নাকি দুনিয়ায় যায় মারামারি করব। আমি ফেরেশতারে বলছি আমি যাহা জানি তোমরা তা জানো না, তুমি জমিনের মধ্যে যাইবা, জমিন থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসবা, এই মাটি দিয়ে আমি আল্লাহ আদম বানাবো। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হ্যাঁ? আবার জিবরাইল আলাইহিস সালাম জমিনের মধ্যে আসলেন, আয়েশা মাটির মধ্যে খামচি দিতে গেল, মাটি একটা চিৎকার মেরে উঠলো, এ জিবরাইল কি করতেছ? জান্না শুনে কেমনে আমার নিতাছ? এই মাটি দিয়ে আল্লাহ কিতা করব? এই মাটি দিয়ে আল্লাহ প্রতিনিধি বানাইয়া জমিনের মধ্যে পাঠাবো। জিবরাইল আলাইহিস সালামকে মাটি ডাক দিয়া কই, তোমার কি মনে নাই জিন জাতিরা দুনিয়ার জমিনে কত অবাধ্যচারিতা করেছে? আমার জাত নিয়ে আমার মাটি নিয়ে আমার আল্লাহ মানুষ বানাবে, এই মাটির উপরে মানুষ চললে আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, আমি মাটি এটা কোনোদিন মানতে পারবো না, সহ্য করতে পারবো না। আজকে যে কবরের ভিতরে মাটি চাপা দিব, এটা এমনে এমনে সাফা দিত না। তুমি জমিনে সইলা গাদ্দারি করবা, মাটি তোমারে ছাড়বে না, হাড্ডি গোড়া গোড়া বানায়া ফেলবে।
আল্লাহর ফেরেশতা জিবরাইল মাটির কান্না শুইনা মায়া লাইগা গেছে, ডাইরেক্ট আবার আল্লাহর কাছে ফিরে গেছে। আল্লাহ বলে, জিবরাইল আইসা পড়ছে, মিকাইল যাও। মিকাইলও মাটির কান্না শুইনা মায়া লাগিয়ে গেছে, মিকাইল ফিরা গেছে। ইসরাফিল আলাইহিস সালাম আসলেন, ইসরাফিল আলাইহিস সালামও ফিরে গেছে। আল্লাহ ডাক দিয়ে দিয়ে, আজরাইল তুমি যাও। আজরাইল আলাইহিস সালাম জমিনের মধ্যে নামলেন, নাইমা মাটির কান্না শুনলেন, কিন্তু মাটির কান্না আজরাইলের মন গলাইতে পারছে না। এমন একটা মুষ্টি মাটির বুকের মধ্যে মারছে গো, এই মাটির এক মুষ্টি মাটি সমান সমান 70 মন লইয়া আমার আল্লাহর কাছে উড়াল দিছে। আল্লাহ ডাক দিয়ে কে আজরাইল, জিব্রাইল ফিরে আইলো, মিকাইল ফিরে আইলো, ইসরাফিল ফিরে আসলো, তুমি আজরাইল কেন নিয়ে আসলে, তুমি কেন ফিরে আইলা না? আজরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ গো, জিব্রাইল ফিরে আসছে তার মায়া লাগছে, ইসরাফিল ফিরে আসছে তার মায়া লাগছে, মিকাইল ফিরে আসছে তার মায়া লাগছে, তবে আমিও আইসা পড়তাম, কিন্তু হিসাব মিলায় দেখলাম ওই মাটির কান্নার চাইতে তোমার হুকুমটাই আমার কাছে সব চাইতে বড়। আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল, এই মাটি দিয়া যত আমি যেই প্রতিনিধি বানাবো, আদম সন্তান পৃথিবীর মধ্যে যা হবে সব আদম সন্তানের রুহুগুলা কবজ করার দায়িত্ব আমি তোমার দিব। মাটির কান্না তোমার মন গলাইতে পারে নাই, সন্তানের মরণের কালে সন্তানের মা কাঁদতে পারে, তোমার মন গলবে না। তুমি আমার হুকুমটাকে অক্ষরে অক্ষরে পালন করবে। এই মর্মে আমি আল্লাহ তুমি আজরাইলকে জান কবজের দায়িত্ব দিয়ে দিলাম। এবার আল্লাহ ডাক দিয়ে ফেরেশতারা আদম বানাও। সুবহানাল্লাহ কইনা গেলে কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়। কইতাম নি বাজান? কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়। যাইয়া দেখো পাক কোরআনে সূরাতুল বাকারাতে বলিয়াছে পাক যাতে, বলিয়াছে পাক যাতে আদম হাওয়া হইতে জুদা নয়। কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহ ডাক দিয়া কই ফেরেশতারা রে, আদম বানাও। ব্যারিস্টার সুমন ভাই 49টা ব্রিজ বানাইছে, বানাইতে যায় নকশা করছে, নকশা কেমনে বানাইব? হায় হায়, এমন একটা আবিষ্কার জাতির কাছে পরিষ্কার। কথা কোন আমাদের ব্যারিস্টার, কথা কোন ঠিক কিনা? কান্দা লাভ নাই রে বাজান, ক্ষমতা দেওয়ার মালিক যিনি, নেওয়ার মালিকও তিনি। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। কথা বলছেন? আরে দুই হাত তুলে, দুই হাত তুলে। মাঠ গরম কর, মাঠ গরম কর, মাঠ গরম কর। পোলাপান, পোলাপান আসুস রে পোলাপান। আমার ভাইয়েরা নকশা বলছিলাম, নকশা কি করছিলাম রে বাজান? নকশা নকশা নকশা। আমার আল্লাহ কয় নকশা দিয়ে আদম বানা। সুবহানাল্লাহ। খালাকাল্লাহু আদামা আলা সুরাতিহি। সুবহানাল্লাহ কোন রে? বিষয়টা দেলাইছে বড় পাগলা বিষয় রে বাজান, ঠান্ডা তাহার কোনো কারণ নাই। এমন সিফাত আর সরাই না বলে নাকি আমি আগে থেকে মুড় হইছে যাস না। আমার যুবক ভাইয়েরা, নকশা বানাইছে কে? আর জোরে। নকশা বানাইছে আমার আল্লাহ। আদম আলাইহিস সালামের পাও বানাইলো, হাত বানাইলো, বডি বানাইলো, গলা পর্যন্ত যাওয়ার পরে আল্লাহ কয় তোরা রাখ, খলাকতু বিয়াদাইয়া, চেহারাটা আমি আল্লাহ নিজের হাতে বানাবো। আরে আমার স্টেজে কতগুলা মানুষ, বশির আনসারী সাহেবের চেহারার সাথে আমার চেহারা মিলে না, আমার ভাইজানদের নাকের সাথে আমার নাক মিলে না, এদের ঠোঁটের সঙ্গে আমার ঠোঁট মিলে না, এদের চোখের সঙ্গে আমার চোখ মিলে না। আল্লাহ বলে আমি আল্লাহ চেহারাটারে নিজের হাত দিয়া বানাবো। এই জন্য আমার নবী কয় শরীরের মধ্যে আঘাত কইরো, চেহারার মধ্যে আঘাত কইরো না। এই চেহারাটা হলো আমার আল্লাহর অত্যন্ত মায়ার নকশা।
আমার আল্লাহ নিজের হাত দিয়ে বান্দার চেহারাটা বানাইছে, ভিতরে জিহ্বা দিছে, দাঁত দিছে, সবই দিছে, কিন্তু বডি লড়ে না। আল্লাহ একটা রুহু ভিতরে ঢুকাইছে, রুহু বলে আল্লাহ এত অন্ধকার, আমার ভাল লাগে না। আল্লাহ কই তুই আবার যা। এখন প্রশ্ন করবেন, হুজুর রুহুটা আবার কিতা? আমি কিতা কইতাম? আল্লাহ কইতাছে ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। রুহুটা কি জিনিস? আল্লাহ বলেন বন্ধু হে, অনেক মানুষ বলবে রুহুটা কি, আপনি বলবেন এটা আল্লাহর আদেশ। বডি কাটলে রুহু বিচারা পাইবনি, সার্জারি করলে কিডনি পাওয়া যায়, সার্জারি করলে বাল পাওয়া যায়, সার্জারি করলে কলজা পাওয়া যায়, সার্জারি করলে ফিতে পিত পাওয়া যায়। কত সার্জারি করলাম কিন্তু রুহু খুঁজে পাইলাম না, ঢুকলো কেমনে বাইর হলো কেমনে কেউ জানে না। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে। ও তো কোটি হয়, মাহফিলটা তো টেহা দিলে না তোমরা, আমার কষ্ট লাগছে। আমি গতবার কইছিলাম না যে আপনারা 100 টাকা অন্তত 500 টাকা করে লইবেন মাহফিলটা লাগে, আমার খারাপ লাগে এগুলো। দিয়েন কিছু একটু পরে সামনে। ও তুই ডুব দিলে রূপ। আমার কাছে যে ওয়াজটা দিছেন আপনারা, এটা একটা মজার ওয়াজ বেটা। এটা আমি ছাত্র জীবনে এই ওয়াজ করে ফাটাই লাইছি, কথা কন ঠিক না বেটি? তো এখন আবার একটু বয়স হয়েছে বলতে একটু এলেমের ওয়াজ শিখছি আর কি। ওই সময় তো কিচ্ছা পেয়ে গেছি, ওই সময় এটাই চলছে, আর হনিতা চলে না, মানে আরেকটা চলে। ওহন কিতা চলে? সুবহানাল্লাহ, মুগ্ধা কোন লাগে? হ্যাঁ, এটা হন চলে। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন।
দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন আছে। সেই নদীর ওই গভীরে রে, আছে সেই নদীর ওই গভীরে রে, আছে মানিকার রতন সেথায় মানিকার রতন পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন। রুহ ভিতরে দিছে বাইরিয়া জায়গা, দুইবার দিল, এরপরে বাইরিয়া জায়গা গো। তৃতীয়বারের মাথায় রুহ গিয়া কয়, আল্লাহ এত সুন্দর বাড়ি, এত সুন্দর জায়গা, আর বের হইতে মনে চায় না, জ্বালা জোড়ায় না। আস্তে এবার ডাক দিয়া বলে, আল্লাহ বের হইতে আর মনে চায়। ইত্যা করলে সারাইতে করতে হবে, সময় না, আমার কালকা দিনে মাহফিল আছে। আমার যুবক ভাইয়েরা, এবার রুহু যখন ভিতরে সেটিং হয়ে গেছে, মেশিন টেশিন সব পার্টস লাগায়, ব্যাটারি দিছে, সুইচ দিছে, বাতি জ্বলে গেছে। এবার সাথে সাথে আদম নবীর জিহ্বাটা লড়তাছে, চোখের পাতিটা খুলতাছে, হাতটা লড়তাছে, শ্বাসটা বাইরিতাছে। হঠাৎ কইরা নাক দিয়ে একটা হাসি আইসা গেছে। যেই মাত্র হাসি আসছে, আদম নবী সাথে সাথে আলহামদুলিল্লাহ বলছে। এখন যদি ইন্টারভিউর মধ্যে কেউ বলে আদম নবীর প্রথম কথা কি, আপনারা বলবেন আলহামদুলিল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। কয় হাত আমার আল্লাহ আদম নবীরে বানাইছে? 60 হাত আমার আল্লাহ আদম নবীরে বানাইছে। কত বড়! হ্যাঁ, এই আমার যুবক ভাইয়েরা, আদম নবীরে আল্লাহ বানাইছে। চুপ চুপ, আমার বাপের কথা বলতেছি, এটা আদম বাপ। এই বাপে যেটা কইরা গেছে আমরা এটি করুন। কথা কোন ঠিক কিনা? টিকটক মৌলবী যেটা আজকে বাপ রাইতাম না মনে করস, ওয়াশ থেকে এমনি তোর সিয়ানো বেটা। আমরা কাছে ইমানের সিএস আছে, আমরা কাছে ইমানের বিএস আছে, আমরা ইমানের মাঠের মাঠ দখল আমাদের। আর তোরা ইসরায়েলের ডলার খাইয়া কালার ফল নাইয়া আমরা সাথে কথা বলস, কথা বলাই হাত তুলে বল ঠিক কিনা বল? বেটা দেখ আমার বাপ আদম কিটা করছে। আদি পিতার নাম কি? আদি পিতার নাম কি? লাগছে নাকি? লাগছে?
আজ একটু জোর দেখেন, আমার হাত লড়, আমার বয়স, আমার দোষ নেই, বয়স দোষ। আপনি একটু এদিকে যান, এদিকে যান, সমস্যা নেই। আপনি সাফাত পরে সাফাত লেগে দাঁত ভেঙে গেলে সমস্যা আছে, তাহলে আবার হাতে একটা ওজন গড়ি লাগাইছে রোলাক্সের, মারহাবা জোরে বল। এই আমার যুবক ভাইরা, জবান খুলে কোন আল্লাহু আকবার, চিৎকার মারে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলে, তোমার পিছনে হলো ওই সমস্ত ফেরেশতা যারা আমার নবীর নূর মুবারকটা দেখে নবীর উপরে দুরূদ পড়তেছে। তোমার স্কন্দ দেশে আমি যার উসিলায় তোমারে বানাইলাম সেই নবীর নূর মুবারক রাখছি, যেই নূরের কারণে তোমার ভিতর আলোকিত হয়েছে, রুহু যাইয়া বারান্দা বানাইছে। জোরে কোন ঠিক কিনা? এবার আদম আলাইহিস সালাম কই, আল্লাহ, যেই নবীর না বানাইলে কিছুই বানাইতা না, যেই নবীর উসিলায় তুমি আমারে বানাইছো, এই নবীর নূর মুবারক সবাই দেখতেছে, আমি তো দেখি না। জ্বালা আছে না নাই? প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে শানকোলাবাসী, জল দিলে নিবে না। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। ঠিক কিনা রে বাজার? আদম আলাইহিস সালাম যেই মাত্র বলছে, আল্লাহ গো, তোমার বন্ধু নবীর নূর মুবারক তো আমি দেখি না। আমার আল্লাহ নবীর নূর মুবারকটা আদম নবীর কপালের মধ্যে আনছে। সুবহানাল্লাহ। আদম নবী বলে, আল্লাহ, চোখের গোড়ায় যে নূর মুবারক, আমি তো চোখ দিয়া কপাল দেখি না। আল্লাহ বলে, হে আদম, তোমার দুইটা নখের সামনের দিকটা এইভাবে ধরো। এবার আদম আলাইহিস সালামের দুইটা নখের চোখের সামনে এইভাবে ধরলো। যেই মাত্র ধরছে রে বাবা, আদম আলাইহিস সালামের দুইটা নখকে আমার আল্লাহ আয়না বানায়া দিছে। ওই কপাল মুবারকের নূর ওই হাতের নখের মধ্যে বাইসা উঠছে। আদম নবীকে এত সুন্দর আমি আর থাকতে পারি নাই, আমার দুইটা চোখ এই দুইটা আঙ্গুলে চুমা দিয়া চোখের মধ্যে লাগাইলাম। এই জন্য আজানে ইকামতে যারা নবীর নাম শুন না, সিদ্দিক আকবরের মতন চোখের মধ্যে লাগায়। আদম আর আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী বলেন, হে আবু বকর, তুমি এইভাবে চুমা দিয়া চোখের মধ্যে লাগাইছো কেন? ওই আজানের মধ্যে আপনার নাম মোবারকটা শুনছি, যেই জন্য এইভাবে চুমা দিয়া চোখের মধ্যে লাগাইছি।
যেই জন্য এইভাবে চুমা দিয়ে চোখের মধ্যে লাগাইছি।
আল্লাহর হাবিব বলে, আবু বকর, যারা এইভাবে আমলটা করবে হাসরের মাঠে আমি তাদেরকে বের করে করে আলাদা কাতার সোজা করব, আর আলাদা লাইনে লাইনে স্পেশাল আমি জান্নাতে নিয়ে যাব।
আল্লাহর হাবিব বলে, আবু বকর, যারা এইভাবে আমলটা করবে হাসরের মাঠে আমি তাদেরকে বের করে করে আলাদা কাতার সোজা করব, আর আলাদা লাইনে লাইনে স্পেশাল জান্নাতে।
এরপর আদম নবী এইভাবে চুমা দিয়া চোখে লাগাইছে।
এরপর আদম নবী এইভাবে চুমা দিয়ে চোখে লাগাইছে।
এরপর আমার আল্লাহ কয়, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম।
আল্লাহ কয়, ওয়া ইয
আল্লাহ বলে, এ ফেরেশতারা, আদম রে সেজদা কর, আদম রে সেজদা কর, আদম রে সেজদা কর। ফাসাজাদু, যে আল্লাহ বানাইছে ওই আল্লাহ হুকুম করছে সেজদা কর। এখানে একটা ফা আছে, ফা ফা আতে ফা, এখানে মানে হলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটু দেরি করে নাই, সাথে সাথে। এই ফা শব্দের ব্যাখ্যা এই দেশের মোল্লারে বোঝান জানা যে ইজা সাল্লাই তোমার আল মাইয়িতি ফাখলিসুলাহু দুআ, যখন তোমরা জানাজার নামাজ পড়বা ফাখলিসু ফা থাকার কারণে বেশি দেরি না করে ডাইরেক্ট তোমরা তাড়াতাড়ি মাইয়াতের জন্য দোয়া করো। ইজা কুমতুম ইলা সলাতি ফাগসিলু বুজুহাকুম, যখন তোমরা নামাজে দাঁড়াইবা তখন তোমরা দৌত করো। ফা সে ফা, এই ফার অর্থ বোঝে না। ফাসাজাদু, সবাই সেজদা করলো, একজন সেজদা করে নাই, যার নাম হলো ইল্লা ইবলিস। ইবলিস ছাড়া যত ফেরেশতা আছে সবাই আদম নবীর সেজদা করেছে, কিন্তু ইবলিস সেজদা করে নাই। কি করছে শুনেন, কয় আবা, প্রত্যাখ্যান করছে। কেমনে জানেননি? কয় ফাটতাম না। আল্লাহ কয় সেজদা কর, ইবলিস কয় ফাটতাম না। যাক, এটা হইলো তো মনটা বুঝ দিতাম। ওয়াস্তাকবারা, সে অহংকার করছে। সে কি করছে? কথা কি করছে? অহংকারকারীকে আমার আল্লাহ ভালোবাসে। ওয়াস্তাকবারা, এবং অহংকার করছে কি জানেননি? অহংকারটা হলো আদম আলাইহিস সালামের সেজদা না করে অহংকারটা হলো ইবলিসে বলতেছে, ও আল্লাহ, তুমি আমারে বানাইছো আগুন দিয়া, আদম রে বানাইছো তুমি মাটি দিয়া। মাটির কাজ হলো পায়ের নিচে থাকা, আর আগুনের ধর্ম হলো উপরে ওঠা। আমি উপরের বেড়া কি লাগে নিচের বেড়ারে সেজদা করতাম। তখন আমার আল্লাহ আর সহ্য করে না, আমার আল্লাহকে ওয়াকানা মিনাল কাফিরিন।
আমার আল্লাহ আর সহ্য করে নাই, একে তার কাফেরদের অন্তর্ভুক্ত করে দিয়েছে।
আমার আল্লাহ আর সহ্য করে নাই, একে তার কাফেরদের অন্তর্ভুক্ত করে দিয়েছে।
এরপরে আল্লাহ কয় তুই অভিশপ্ত, কয় আমি মেনে নিলাম।
এরপরে আল্লাহ কয় তুই অভিশপ্ত, কয় আমি মেনে নিলাম, কাফের আমি মেনে নিলাম, তবে তোমার কাছে আমার দুইটা জিনিসের চাওয়া আছে।
তুই কাফের, আমি মেনে নিলাম, তবে তোমার কাছে আমার দুইটা জিনিসের চাওয়া আছে। এক নম্বর হলো আমি কিয়ামত পর্যন্ত তোমার কাছে হায়াত চাই, আল্লাহ কয় তোরে দিলাম।
এক নম্বর হলো আমি কিয়ামত পর্যন্ত তোমার কাছে হায়াত চাই। আল্লাহ কয় তোরে দিলাম।
দুই নম্বর তোমার প্রেমিকরে কেমনে তোমার ডাকে আমি দীক্ষা দিব।
দুই নম্বর তোমার তোমার ডাকে আমি আল্লাহ ঠিক আছে আমি দীক্ষা দিব, তুই পারলে আমার প্রেমিককে নিয়ে চিৎকার মারা কি আল্লাহু আকবার।
আল্লাহ কয় ঠিক আছে আমিও দীক্ষা দিব, তুই পারলে আমার প্রেমিকরে নিয়ে যায়। চিৎকার মারা কি আল্লাহু আকবার বলা যাবে না? যেই মাত্র এইভাবে তর্কাতর্কি শুরু হলো, ওই মুহূর্তে ইবলিস কি করছে জানেননি?
যেই মাত্র এইভাবে তর্কাতর্কি শুরু হলো, ওই মুহূর্তে ইবলিস কি করছে জানেননি?
আদম নবীর বরাবর থুতু মারছে, থুতু।
আদম নবীর বরাবর থুতু মারছে, থুতু।
এই থুতুটা যাইয়া আদম নবীর কপালে পড়ে নাই, এই থুতুটা যাইয়া হাতের মধ্যে পড়ে নাই।
এই থুতুটা যাইয়া আদম নবীর কপালে পড়ে নাই, এই থুতুটা যাইয়া হাতের মধ্যে পড়ে নাই।
আদম নবীর থুতুটা, এই ইবলিস থুতু পড়ছে আদম নবীর তল পেটের মধ্যে।
আদম নবীর থুতুটা, এই ইবলিস থুতু পড়ছে আদম নবীর পেটের মধ্যে।
এই তল পেটের মধ্যে যখন পড়ছে, ইবলিস তো নাফরমানি কইরা নাপাক হইয়া গেছে।
এই তল পেটের মধ্যে যখন পড়ছে, ইবলিস তো নাফরমানি কইরা নাপাক হয়ে গেছে।
এই জন্য নাপাকের থুতু আদম নবীর বডিতে।
এই জন্য নাপাকের থুতু আদম নবীর বডিতে।
ওই মুহূর্তে আল্লাহ ডাক দিয়ে ফেরেশতারা রে, এই থুতুটারে তুইলা ফালাইয়া দেয়।
ওই মুহূর্তে আল্লাহ ডাক দিয়ে ফেরেশতারা রে, এই থুতুটারে তুইলা ফালাইয়া দেয়।
এবার থুতুটা তুলতে গেছে, যখন সেপটা লাগছে, সেপ বুঝেননি বাজান, এই থুতু যখন লাগছে, লাগার পরে তুলতে গেছে, থুতুর সঙ্গে আদম নবীর কিছু মাটিও উঠছে।
এবার থুতুটা তুলতে গেছে, যখন সেপটা লাগছে, সেপ বুঝেননি বাজান, এই থুতু যখন লাগছে, লাগার পরে তুলতে গেছে, থুতুর সঙ্গে আদম নবীর কিছু মাটি উঠছে।
মাটি উঠতে যাইয়া তল পেটটার মধ্যে একটা ছিদ্র হয়ে গেছে।
মাটি উঠতে যাইয়া তলপেটের মধ্যে হয়ে গেছে।
এই ছিদ্র রইল আমরা নাভি, নাভি, নাভি।
এই ছিদ্র হইল আমরা নাভি, নাভি, নাভি।
এই নাভিটা কেমনে হয়েছে আপনারা জানেন না।
এই নাভিটা কেমনে হয়েছে আপনারা জানেন না।
এই বডির ভিতরে নাক দিয়া শয়তান ঢুকে না, কান দিয়া শয়তান ঢুকে না, নাভি দিয়া শয়তান ভিতরে ঢুকে।
এই বডির ভিতরে নাক দিয়া শয়তান ঢুকে না, কান দিয়া শয়তান ঢুকে না, নাভি দিয়া শয়তান
জোরে কি সুবহান, জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই নাভি দিয়া ঢুকে শয়তান, অন্য কোন রাস্তায় ঢুকে না।
এই নাভি দিয়া ঢুকে শয়তান, অন্য কোন রাস্তায় ঢুকে না।
এই জন্যই আমার নবী আপনার নবী বলেছেন, সবচাইতে বড় জিহাদ হলো নিজের নফসের সঙ্গে জিহাদ করা।
এই জন্যই আমার নবী আপনার নবী বলেছেন, সবচাইতে বড় জিহাদ হলো নিজের নফসের সঙ্গে জিহাদ করা।
জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?